মাজেদ ভাই, হাতটা একটু তোলেন তো।
ওনাদের মতামত আছে সঠিক হচ্ছে কিনা।
সৈকত না, নাম বলবো।
একটু দাঁড়ান, অনেক বয়স।
আর সাধারণ মানুষের এবং ভোটারের যে সাড়া, ইনশাল্লাহ আমার চশমা মার্কা বিজয় হবে বলে আমি আশা করি। ভোট শুরুর থেকে এবং আশা করি ভোট শেষ পর্যন্ত ঘটবে না নওগাঁতে এরকম কিছু ঘটনা ঘটে না। আর বর্তমান নির্বাচন কমিশনার খুব শক্তিশালী কমিশনার, কোনো রকম কোনো অনিয়মকে প্রশ্রয় দেবে না।
আপনি
আজকে আমার নিজস্ব কেন্দ্রে আমি ভোট দিলাম, তাতে দেখলাম যে ভোটের হার আমার এখানে অন্ততপক্ষে 60% হার হবে এখানে আমদানি। কোনো ভোট জালিয়াতি না হয় তাহলে 100% আমি জিতবো আর কি। তো সে ঘটনার পর এখন পর্যন্ত কোনো খবর পাওয়া যায় নাই। তবে আমি শুনতেছি যে সুলতানপুরে আমার এজেন্টদেরকে নিয়ে একটু বিভ্রান্ত করা হচ্ছে। তবে সুষ্ঠু পরিবেশে ভোট হবে বলে আমি আশা করি। প্রশাসন খুব ভূমিকা পালন করতেছে, আমি আশাবাদী যে সুষ্ঠু ভোট হবে।
আচ্ছা, সুষ্ঠুভাবে ভোট হলে আপনি জয়
আমি 100% জয় হবে আশাবাদী।
যেহেতু উনি অভিযোগ করছে না, একটু দেখে নেন।
এটা লিয়ে আমরা সমস্যা নাই, লিয়া যাবে, সমস্যা
ভাই, লাইভে গেলে তো আপনারও সমস্যা।
কালো সাদা।
যে কটা কেটেছেন তার হিসাবে। উনি কেটেছেন 134। আপনিও জানতে পারছেন হয়তো, আমাদের
ও, সিল।
লাইভে যাবেন।
না, না, লাইভে যান। লাইভে গেলে অবশ্যই আপনার অনুমতি।
এই আরো লাগে, আরো লাগে, আরো করে ঝটপট করে ফেলেন এটা।
ওখানে একজন বসেন না।
এই বসেন, এদিকে বসেন।